আপওয়ার্কে আপনার কাজ পাওয়ার পসিবিলিটি নির্ভর করে আপনার প্রোফাইলের উপর। আপনার প্রোফাইলে কিভাবে কাস্টমাইজ করে রেখেছেন, কোন ধরনের স্কিল আছে, কি অ্যাড করেছেন, বা আপনার প্রোফাইলটা কীভাবে সাজিয়েছেন। এক কথায় প্রোফাইলে স্কিল থাকে, ওভারভিউ থাকে, এছাড়াও কমিউনিকেশনের অনেক কিছু থাকে। তো সেই জিনিসগুলো আপনি কতটুকু সাজিয়ে রেখেছেন এটার উপরে নির্ভর করে আপনার কাজ পাওয়াটা। তা আপনার প্রোফাইল কীভাবে আপনি প্রফেশনালি কাস্টমাইজ করবেন বা প্রফেশনালি লুক দেবেন, এটা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আপওয়ার্ক প্রোফাইল কীভাবে প্রফেশনালি কাস্টমাইজ করতে হয় ক্লায়েন্টকে ইমপ্রেসিভ করার জন্য, মানে ক্লায়েন্ট ইমপ্রেস হবে আপনার প্রোফাইল দেখে যে কাজ দেবে বা একটা মানুষের যে বাহ্যিক অঙ্গসজ্জা দেখে কাজ দেয় সেই কাজটা কিভাবে দেবে, মানে প্রফেশনাল লুক দেওয়ার জন্য বা ক্লায়েন্টকে ইমপ্রেস করার জন্য ইমপ্রেসিভ একটা প্রোফাইল আমরা তৈরি করবো আপওয়ার্কে আজকে। So let's begin the video. তো আপওয়ার্ক প্রোফাইল কাস্টমাইজেশন করার জন্য আমরা আপওয়ার্ক প্রোফাইলে লগ ইন করে নেব। ইমেল, পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোশ্চেন চাইলে দিবেন। এরপর ফাইন্ড ওয়ার্কে থেকে প্রোফাইলে ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পর আমাদের সবার প্রথমে যে কাজটা করতে হবে, এর যে প্রোফাইল পিকচার যেটা আপনার আছে, আপনি যে প্রোফাইল পিকচারটা দিয়ে রেখেছেন সেটা কাস্টমাইজেশন যদি করতে চান তাহলে এখান থেকে ক্লিক করবেন, আর যদি আপনি শুরুতেই দেখেন তাহলে অ্যাডে ক্লিক করলেই হবে। এখন এখানে যে প্রোফাইল পিকচারটা আমার আছে, প্রোফাইল পিকচারটা আমি একটু প্রফেশনাল দিতে চেয়েছি। আপনি ন্যাচারাল ফটো দেবেন, একেবারে ন্যাচারাল ফটো, এবং সেটা হাস্যোজ্জ্বল হলে সবচেয়ে ভালো হয়, আপনার জন্য ভালো হবে হাস্যোজ্জ্বল হলে। সব কিছু আপলোড করে দিয়ে এখান থেকে জুম ইন জুম আউট করার পর এখান থেকে আপনি সেভ চেঞ্জে ক্লিক করলে সেভ ফটোতে তাহলে সেভ হয়ে যাবে। যদি এটা আপনার আগেই থাকে তাহলে চেঞ্জে ক্লিক করবেন, তাহলেই হবে। এরপর আপনার নাম, নামটা আসলে পরিবর্তন করা সম্ভব হয় না, কারণ নাম জিনিসটা আসলে ওই যখন দেন না তখনই আপনাকে হিসাব করে দিতে হবে। আর এই নামের সাথে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট মিল রাখতে হবে। ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে না আপনার, অ্যাকাউন্ট আপনি করতে চাইলে এই নাম অনুসারেই কিন্তু করতে হবে, কারণ এই নাম আর চেঞ্জ করা যাবে না। আর অ্যাকাউন্টের সাথে নাম ম্যাচ না করলে কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন না। এরপর আসি আপনার জব টাইটেলটা আছে বা আপনার প্রোফাইলে যে টাইটেল সেটা এখানে কাস্টমাইজেশনের জন্য আমি ক্লিক করলাম। তো এখানে আমি আমার যে টাইটেলের সাথে যাচ্ছে আপনার স্কিল অনুসারে আপনি এখানে দিবেন। আমি দিয়েছি graphics designer and video editor, thumbnail, T shirt এবং লোগো ডিজাইন, যেগুলোর উপর আমি কাজ করবো আর কি। এই জব টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জব টাইটেল বা আপনার যে প্রোফাইলের যে টাইটেলটা সেই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে কাজটা করবেন যার উপর প্রোফাইল বিল্ড করা, একজন ক্লায়েন্ট এসে সবার প্রথমে কিন্তু এই জিনিসটাকে দেখবে। এরপর আপনার জন্য সব কিছু যদি আপনি এডিট করতে চান সেভাবে এডিট করবেন, করে এডিট করার পর আপনি সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এরপর আপনার আওয়ারলি রেট, আওয়ারলি রেটটা আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যে দশ ডলারের নিচে রাখার, কারণ আপনি প্রাথমিক পর্যায়ে থাকলে প্রাথমিক পর্যায়ে অত ডলার রেট রাখলে কাজ পাওয়া যায় না।
দশ ডলার রাখবেন। এরপর হচ্ছে ওভারভিউটা, ওভারভিউটা কাস্টমাইজেশন কাস্টমাইজেশন আইকনে ক্লিক করবেন। তো ওভারভিউয়ের ক্ষেত্রে সবার প্রথমে আপনার অ্যাটেনশন গ্র্যাব করতে হবে যে একজন মানুষ প্রোফাইলে আসলো, এখানে আসার পর আপনাকে সবার প্রথমে সে দেখবে যে আপনি কি লিখেছেন আপনার ওভারভিউতে। ওভারভিউটা মূলত একেবারে জীবন বৃত্তান্ত, যেটা আমরা বলি না সিভি, এই সিভিটাই মূলত এই ওভারভিউ। তো এখানে আপনি লিখলেন আপনার মতো করে লিখলেন। সর্বপ্রথমে আমি হ্যালো লিখেছি, তারপর এখান থেকে আমি আপনি যে কাজটা করেছেন বা যার উপর প্রোফাইল বিল্ড আপ করেছেন সেটা এখানে দিবেন। আমি দিলাম I am professional graphics designer and video editor, work one worker ওয়ানে logo design, T shirt design. সবার প্রথমে আমার যে কাজ সেটা দিয়েছি, তারপর যে কাজগুলো আমি করব, ওই সার্ভিসটা দিব সেটা দিয়েছি। আপনি যদি ওয়েব ডেভেলপার হন তাহলে ওয়েব ডেভেলপারের উপরে দিবেন সবার প্রথমে। তারপর যে স্কিলগুলো আপনার আছে জাভা স্ক্রিপ্ট, সিএসএস বা এইচটিএমএল যা আছে তাই আপনি এখানে ইন এন্টার করবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন যে ওভারভিউটা আপনি যা দিচ্ছেন এটা খুব বেশি লেংদি করবেন না, বা আপনার এক সম্পর্কে খুব বেশি লেংদি করার প্রয়োজন নাই। ক্লায়েন্টের শুধু দরকার সে যেটা চাচ্ছে সেটা আছে কি না, যদি থাকে তাহলেই হবে। সব কিছু দিবেন, এখানে এন্টার করবেন, এন্টার করে শেষের দিকে একটা জিনিস অবশ্যই লিখে দেবেন, সে I can communicate in English fluently, এই জিনিসটুকু লিখবেন। কিসের জন্য বলছি, কারণ প্রত্যেকটা ক্লায়েন্টের দরকার একজন ফ্লুয়েন্ট ইংলিশ পারে এরকম একজন মানুষ, যাতে কোনো প্রকার কমিউনিকেশন গ্যাপ না থাকে। কমিউনিকেশন গ্যাপ থাকলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, পরবর্তীতে কাজ পেলে আপনার প্রোফাইল ডাউন হয়ে যাবে বা বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু এখানে দেখা দিবে। সব কিছু হয়ে গেলে সেভে ক্লিক করবেন, তাহলেই হবে। আমার এখানে কোনো প্রকার ওয়ার্ক হিস্টোরি নাই, কারণ আমি কোনো কাজ করি নাই। এরপর আসি আপনার যে প্রোফাইল বা ভিউ প্রোফাইলে যদি আপনি দেন, এখানে আপনার সেটিংসে নিয়ে যাবে, একটু পরে আমরা সেটা দেখাচ্ছি। এখানে ধরেন আওয়ার্স পার উইক, এখানে কত ঘন্টা আপনি কাজ করতে পারবেন, এখানে more than thirty hours week, মানে এক সপ্তাহে আপনি তিরিশ ঘন্টার উপরে কাজ করতে পারবেন, এটা অবশ্যই দিবেন। নিচের এটা ক্লিক করে দেবেন, contact open contact to hire opportunity, মানে ওপেনলি কন্ট্যাক্ট করা যাবে, কোনো সমস্যা নেই, এটা দিয়ে দেবেন, কারণ আপনার এখন কাজ দরকার। তারপর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেবেন, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করাটা আমি প্রয়োজন মনে করি না, কারণ অন্য কোনো ল্যাঙ্গুয়েজ কেউ দেখবেও না। এখান থেকে ইংলিশটা অ্যাড করে দেবেন, আর এখানে অবশ্যই ফ্লুয়েন্ট দেবেন, অন্য কোনো কিছু দেবেন না, নেটিভ বিলিঙ্গুয়াল দিবেন না, এখান থেকে ফ্লুয়েন্ট দিবেন তাহলেই হবে। ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনি ভেরিফিকেশনটা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে নিলেই হবে। এডুকেশন এখানে অ্যাড করবেন। এডুকেশন বলতে আপনি যেখানে পড়াশোনা করেছেন সেই পড়াশোনার ইনস্টিটিউটের নাম, কবে থেকে শুরু করেছেন সেই সেই সাল, আর এখানে কবে শেষ হয়েছে, এখান থেকে ডিগ্রির নাম দিবেন। এখানে খুঁজে অথবা আপনি যদি না থাকে তাহলে আপনি এখান থেকে সার্চ দিয়ে ওকে করে দিলে লিখে দিলেই হবে। এখানে কোথায় স্টাডিটা করেছেন, আপনি যেখানে স্টাডি করেছেন সেখানে দেশের নাম দিতে পারেন অথবা শহরের নাম দিতে পারেন, সবচেয়ে ভালো হয় শহরের নাম দিলে। এখানে আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন, যা যা শিখেছেন সেই বিষয়ে আপনি একটু এখানে ডিসক্রিপশন লিখে দিবেন। লিখে দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। এরপর হচ্ছে স্কিল।
স্কিল হচ্ছে আপনি যার উপর প্রোফাইলটা বিল্ড করেছেন সেই প্রোফাইলটা আসলে এখানে আপনার স্কিলগুলো এখানে এন্টার করতে হবে। এন্টার করবেন এজন্যই, কারণ স্কিল যদি না থাকে প্রোফাইল যখন আপনি বিড দিতে যাবেন না আপওয়ার্কে, তখন স্কিলগুলো কিন্তু দেখবে। স্কিলগুলো যদি না থাকে তাহলে আপনি বিড দিতে পারবেন না, রেড মার্ক দেখা যাবে বা ওখানে লাল চিহ্ন দেখাবে। তার জন্য অবশ্যই আপনাকে স্কিলটা সেইভাবে দিতে হবে। এন্টার করে এখানে আপনার যেগুলো আছে না সেগুলো আপনি দিবেন। এখানে জাস্ট আমি ফটোশপটা দিলাম, ফটো এডিটিং। আর একটা জিনিস আছে ক্লিপিং পাথ, যদি দিই এই ক্লিপিং পাথের জন্য আমি এটা দিলাম। তো দেওয়ার পর আমি সেভ বাটনে ক্লিক করলাম। আপনার যে স্কিলগুলো আছে সেটা দেখে দিয়ে দেবেন, তাহলেই হবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পোর্টফোলিও। একটা পোর্টফোলিও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি একটা প্রোফাইলের। তিনটা জিনিস মেন, একটা হচ্ছে টাইটেল এবং আপনার যে ছবি আছে সেটা, দুই নাম্বার ওভারভিউ, তিন নাম্বার হচ্ছে আপনার এই পোর্টফোলিওগুলো। পোর্টফোলিও অ্যাড করার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আপনাকে অ্যাড করার জন্য নিয়ে যাবে। এখানে সবার প্রথমে এখানে আপনাকে টাইটেলটা দিতে হবে। আপনি যার উপর কাজ সার্ভিস দিতে চাচ্ছেন সেই সার্ভিসের নামটা এখানে দিতে হবে আর কি। তো সবার প্রথমে আমি দিলাম, দেখুন এটা আমি বিজনেস বা ভিজিটিং কার্ডের উপর আমি দিলাম, যেহেতু আমি সেইভাবে টাইটেল দিলাম। তারপর এখান থেকে আপনি আপনার যে প্রোফাইল স্পেশালাইজড যদি প্রোফাইল থাকে তাহলে দিবেন, আর নাহলে জাস্ট যে প্রোফাইলে দিতে চাচ্ছেন অথবা নো স্পেশালাইজড প্রোফাইল একটু পরে আমরা দেখবো তাহলে ক্রিয়েট করা, আপনি এটা দিয়ে রাখতে পারেন। তারপর গো টু সিলেক্ট টেম্পলস, এখান থেকে গ্যালারি দিবেন। এরপর গো টু অ্যাড ডিটেলসে যাবেন। এখান থেকে অ্যাড ডিটেলসে গিয়ে আপনাকে এখন ডিটেলসগুলো অ্যাড করতে হবে। এখান থেকে আপনার যে ছবি আছে বা আপনি যা ডিজাইন করে রেখেছেন অথবা আপনি যদি করতে চান পোর্টফোলিওর জন্য পারফেক্ট সাইজ হবে, সেখান থেকে আপনি আপলোড করে দেবেন যেটা আপনি করে রেখেছেন আর কি। তো আমি যা ডিজাইন করে রেখেছি মূলত সেটা এখানে আমি আপলোড করার চেষ্টা করব। এখানে যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনার মতো করে আপনি এখানে আপলোড করে দেবেন। যেখানে আপনার ফাইল রাখা আছে সেখানে সিলেক্ট করে আপলোড করে দেবেন। তো বিজনেস কার্ডগুলো আপনি আগে ডিজাইন করে রাখবেন বা প্রফেশনাল ডিজাইন করার জন্য আমার আরও ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এখানে আপনাকে ক্যাপশন অ্যাড করতে হবে। ক্যাপশন অ্যাড করবেন এজন্যই যাতে সার্চ দিলে সার্চ ভলিউমে আসে আর কি, তার জন্য আপনি এখানে হ্যাঁ তো এখানে চাইলে আপনি ভিডিও লিঙ্ক দিতে পারেন। লিঙ্কটা এজন্যই দিবেন যদি থাকে আপনার তাহলে দিবেন, আর যদি না আমার এই চ্যানেলে দেখবেন যদি ডিজাইনের উপর বা আপনার কাজের উপর থাকে তাহলে আপনি দিতে পারেন, সমস্যা নেই, আমি কোনো ক্লেম করবো না। এখান থেকে আপনার স্কিলটা এন্টার করতে হবে, যে আপনি যেই সব ধরনের স্কিল আছে আপনার সেখানে স্কিলটা অ্যাড করে দিতে হবে। কিন্তু এখানে এখানে আপনি সার্চ দিয়ে দেখবেন যে আসলে আপনার যার সাথে যে জিনিসগুলো যায়, তো এখানে যেগুলো আমার সাথে গেল সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর আপনার যদি প্রজেক্ট করা থাকে তাহলে প্রজেক্টের ইউআরএল দেবেন, আর না করা থাকলে দেওয়ার দরকার নাই। তো এখানে ডেসক্রিপশন লেখার ক্ষেত্রে আপনি গুগলের সাহায্য নিতে পারেন। গুগলের সাহায্য নেবেন এজন্যই যে আপনার সব ক্ষেত্রে হয়তোবা দক্ষতা না থাকতে পারে, আপনি যদি প্রাথমিক পর্যায়ে থাকেন তাহলে এখান থেকে দিবেন আর কি, সার্চ দিয়ে দেখে নেবেন, কিন্তু হুবহু কপি করবেন না, হুবহু কপি করা জিনিসটা খুবই খারাপ, একটু আপনার মতো করে একটু ডিসক্রাইব করে আপনি মডিফাই করে নেবেন। আপনি এখান থেকে সার্চ দিয়ে যে ওয়েবসাইটগুলো প্রোভাইড করে ভালো কিছু সেখান থেকে সার্চ দিয়ে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনার মতো করে আপনি এখানে লিখলে, আপনি যদি লিখেন তাহলে আপনার জন্য এটা বেটার হবে। তো আমি কিছু এখানে লিখলাম, দেখুন, I can design your business or visiting card professional in just time, I am professional graphics designer, I will design your card perfect size. মানে আমি যে কাজটা করতে চাচ্ছি বা সার্ভিসটা আমি দিতে চাচ্ছি এটা আমি সবার প্রথমে দিয়েছি। এরপর আমার যে স্কিল আছে সেটা আমি এখানে দিয়েছি এবং আমি যে তার কাজটা করব কোন ধরনের করব সেটা আমি এখানে দিয়েছি। আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন দু তিন লাইনের ভিতরে কমপ্লিট করে দিতে, কারণ অতিরিক্ত পড়ার কারোরই সময় থাকে না। আপনি নিজেও এখানে সব কিছু এসে পড়বেন না, কিন্তু হ্যাঁ দু এক লাইনে পড় লিখবেন যাতে সেই জিনিসটা পড়ে আর কি, আর পড়ে যেন বুঝতে পারে। এরপর গো টু প্রিভিউ ক্লিক করবেন, এখান থেকে প্রিভিউ আসবে। এরপর আপনি পাবলিশে ক্লিক করে দেবেন। পাবলিশে ক্লিক করার পর আপনার কিন্তু সেটা ক্লিক আপনার পোর্টফোলিওটা কিন্তু পাবলিশ হয়ে গেল। এখন আপনার আরও কাজ আছে যে কাজগুলো আপনাকে করতে হবে, কারণ প্রফেশনাল লুক যদি আপনার এখানে দিতে চান প্রোফাইলটাকে, সেজন্য আপনাকে অবশ্যই প্রফেশনালি কিন্তু কাজ করতে হবে। এখানে এমপ্লয়মেন্ট হিস্টোরি আপনি অ্যাড করতে পারেন। এমপ্লয়মেন্ট হিস্টোরি যদি আগে কোথাও কাজ করে থাকেন সেক্ষেত্রে এখানে দিবেন। এক্সাম্পল হিসাবে আপনি এখানে আপনার নাম দিবেন, মানে যে কোম্পানিতে কাজ করেছেন কোম্পানির নাম, তারপর সিটি, তারপর কান্ট্রি, তারপর এখান থেকে আপনি যেই কাজ করেছেন তার উপরে এখানে দিবেন কাজের যে টাইটেল, সে কাজ যেই কাজ করেছেন আর কি। আপনি যদি ওয়েব ডেভেলপার হন অথবা ডাটা এন্ট্রি হন, ডাটা এন্ট্রি অপারেটর হন, বা আপনি যদি অন্য কোনো কাজ করে থাকেন সেটা দিবেন আর কি। এখান থেকে পিরিয়ড দেবেন কবে থেকে শুরু হয়েছে আর কবে গিয়ে শেষ হয়েছে। তারপর এখানে ডেসক্রিপশন দেবেন, যদি এটা অপশনাল তারপরে আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো সব কিছু দিবেন, দেওয়ার পর আপনি সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আমি দিতে চাচ্ছি না। আদার্স এক্সপিরিয়েন্সটা অ্যাড করবেন, আদার্স এক্সপিরিয়েন্স সাবজেক্ট দেবেন আর এখানে ডেসক্রিপশন। আদার্স এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, আপনি যদি চান যে শুধুমাত্র প্রোফাইল বিল্ড আপ করে রাখতে কিন্তু আদার্স এক্সপিরিয়েন্স না দিতে, আদার্স এক্সপিরিয়েন্স আসলে খুব একটা বেশি কাজে লাগে এরকমও না, কিন্তু দিতে হয় আমাদেরকে, দিতে দিলে ভালো হয় যাতে আপনার ক্লায়েন্ট বুঝতে পারে যে আসলে আপনি কাজটা পারেন। সবার প্রথমে এখানে নামটা দিবেন। আমি দিয়েছি দেখুন যে fluently communication in English, others experience হিসেবে আমি এটা অ্যাড করছি। আপনি অন্য কিছু দিতে পারেন আপনার মতো করে, যে কোনো কিছু অ্যাড করবেন যেটা আপনার প্রোফাইলে মেন সাবজেক্ট যেটা সেটা বাদে আর কি দিতে হবে। এখানে এখানে টেস্টিমোনিয়ালের জন্য রিকোয়েস্ট, আসলে টেস্টিমোনিয়াল যেহেতু আমার এখন লাগছে না বা আপনাদেরকে আমি আগামীতে হয়তো বা দেখাবো, এখানে একটু ঝামেলা আছে টেস্টিমোনিয়ালটা নেওয়া, তাই আপনাদেরকে আমি নেক্সট টাইম দেখানোর চেষ্টা করবো। এগুলো করলে আপনি প্রোফাইলে বিট দিতে পারবেন বা কাজ নেওয়ার জন্য চেষ্টা করতে পারেন। তো এরপরে আমি আবারও প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে প্রোফাইলে যাই।
তো এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে your project catalogue. Manage ক্যাটালগে click করবেন। এই ক্যাটালগ জিনিসটা হচ্ছে ফাইবারের মতো কিছুটা। এখানে আমি একটা ক্যাটালগ ইতে দিয়েছি, আন্ডার রিভিউতে আছে আমার। তো আন্ডার রিভিউ থাকার পরে হয়তো অ্যাপ্রুভাল হলে পেন্ডিংয়ের জন্য আছে, পেন্ডিং হয়ে যাবে। তারপর এখান থেকে ক্রিয়েট এ প্রজেক্টে ক্লিক করবেন আর কি। আপনি ক্রিয়েট এ প্রজেক্টে ক্লিক করলে এখান থেকে আপনার স্কিল বা আপনি যে জিনিসটা আসলে প্রোভাইড করতে চাচ্ছেন সার্চ দিলে ডিরেক্টলি এই জিনিসটা আসবে আর কি। ফাইবারে যেটা গিগ আকারে থাকে এটা এখানে আর কি। এখানে সবার প্রথমে আপনাকে টাইটেল দিতে হবে, তারপর এখান থেকে ক্যাটাগরি আসবে, যখন টাইটেল দেবেন তখনই ক্যাটাগরি আসবে। তো এখানে সবার প্রথমে টাইটেলটা এন্টার করবেন। টাইটেল এন্টার করার পর এখান থেকে ক্যাটাগরি আসবে, তখন ডিজাইন থেকে লোগো ডিজাইন। তো এরপর আপনি এখান থেকে আপনার যে ইগুলো আছে, স্কিলগুলো আছে সেখানে এখানে সিলেক্ট করে দিবেন। এখানে আমি এরকম করে দিচ্ছি, দেখুন তিনটার উপরে আর নেবে না। এরপর এখান থেকে অপশনাল যেগুলো আছে সেগুলো আপনি এখানে দিতে পারেন। এরপর হচ্ছে ফাইল ফরম্যাট। ফাইল ফরম্যাট কোন ধরনের ফাইল ফরম্যাট আপনি প্রোভাইড করবেন এখান থেকে সেগুলো অ্যাড করে দিবেন। এখানে যতগুলো ফাইল ফরম্যাট দিবেন তত আপনার ক্লায়েন্টের জন্য বেশি ভালো হবে, কিন্তু আপনি যেগুলো পারবেন সেগুলো দেবেন। P N G, J P G, P S D, E P S, A I এগুলো দিবেন। এখান থেকে আপনার যে কাজ আছে সেই কাজের উপর ট্যাগ দিতে হবে, মানে ট্যাগ টাইপের আর কি এখানে দিবেন। এটা দিলে ভালো হবে কারণ আপনার সার্চ র্যাঙ্কে আসবে। তারপর আপনার যে স্কিলগুলো যেখানে যেখানে আছে সেখান থেকে এখানে এন্টার করে দেবেন। তো সবগুলো এন্টার করে দেওয়ার পর সার্চ ট্যাগের তারপর সেভ চেঞ্জে ক্লিক করবেন, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর পরের অপশনটা আসবে। এই পরের অপশনটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আলাদা আলাদা মানে তিন ক্যাটাগরির কাজ এখানে। এখানে তিন ক্যাটাগরিতে আছে স্টার্ট, তারপর বেসিক পর্যায়, তারপর মিডিয়াম, তারপর হচ্ছে অ্যাডভান্স। এখান থেকে আপনি এন্টার করে দেবেন। এখানে এখন প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে কাস্টম ডেসক্রিপশন আপনাকে দিতে হবে। কাস্টম ডেসক্রিপশন, এরপর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা প্রাইস। মনে করেন আপনাকে একজন অর্ডার দিল এই বেসিক বা প্রথমেরটা স্টার্টার এসে, এটা আলাদা প্রাইস থাকবে, এটার জন্য আলাদা প্রাইস, এটার জন্য আলাদা প্রাইস। যখন যেটা অর্ডার দেবে তখন সেই প্রাইসটা আপনি পাবেন এবং সেভাবে এখানে সার্চ করে করে এখানে দিতে হবে আর কি। এখানে আপনি অ্যাড করে দেবেন তাহলেই হবে। কাস্টম একটা ডেসক্রিপশন আপনাকে কিন্তু এখানে দিতে হবে। ডেসক্রিপশন দেওয়ার জন্য আপনি এখান থেকে অ্যাড করবেন, আপনার মতো করে অ্যাড করে এখানে দেওয়ার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন, এখানে আশি ওয়ার্ডের ঊর্ধ্বে কিন্তু এখানে দেওয়া যাবে না। তো এখানে আপনি দিলেন, দিয়ে আপনার মতো করে আপনার কাজের উপর বেস করে এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে। আপনি যে কাজ করেছেন সেই কাজ অনুসারে এখানে দিবেন। তো এরপর হচ্ছে ডেলিভারি ডেজ। ডেলিভারি ডেজ আপনি সবগুলো তিন দিনের ঊর্ধ্বে যাবেন না আমি মনে করি, কারণ আপনি প্রাথমিক পর্যায়ে আছেন। তিন দিনের ভিতরে কাজটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে নাম্বার অফ রিভিশন, কয়বার আপনি রিভিশন দিবেন আপনার মতো করে, এখানে যে কয়বার আপনি রিভিশন দিতে পারবেন। রিভিশন বলতে একটা কাজ মনে করেন হলো না বা কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে আপনি এখানে দিবেন। আমি চারবার দিলাম, একটা পাঁচবার, এবং লাস্টেরটা আমি আনলিমিটেড দিলাম। এরপর হচ্ছে number of initial concept, initial concept তিনটাই দিলাম আপাতত, আমি এখানে দেখানোর জন্য আপনাদেরকে তিনটা দিলাম।
তারপর এখান থেকে প্রিন্টেবল রেজুলেশন ফাইল অবশ্যই, তারপর সবগুলোতে দিবেন, যেহেতু সবগুলোর জন্য সোর্স ফাইল দেওয়া হবে। ভিডিও ভেক্টর ফাইল, যদি ভেক্টর ফাইল ভেক্টরে ডিজাইন করতে বলে তাহলে দিবেন। সোশ্যাল মিডিয়া কিট যা আছে আর কি, কিট বলতে আসলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যাবে এই ধরনের সব কিছু। তো এগুলো দিবেন আপনার সাথে যাই, হয়তো বা এটার ক্ষেত্রে আপনার আসবে না, আমার যেটা আসলে সেটা আসবে না, কিন্তু আপনি চাইলে আপনার মতো করে এখানে অ্যাড করে দিতে পারেন। এখানে প্রজেক্টের প্রাইস, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বাজেট আপনি এখানে ইনক্লুড করতে পারবেন। এখান থেকে আমি যেহেতু প্রাথমিক পর্যায়ে এই প্রোফাইলটা সেভাবে আপনাদেরকে দেখানোর পারপাস আমি দিচ্ছি দশ, পনেরো এবং বিশ এই ডলারে আমি কাজের রেটটা ধরে নিলাম। ফার্স্ট ডেলিভারির জন্য আলাদা চার্জ এখানে করতে পারবেন। আপনি এখানে ডেলিভারি ডেজ দিতে পারবেন, একদিন অথবা দুই দিন। ফার্স্ট ডেলিভারি এটার জন্য কতটুকু কয়দিন নেবেন, অ্যাডভান্সের জন্য কয়দিন নেবেন, এর জন্য এক্সট্রা যে চার্জ আপনি লাগাতে পারেন সেটা কিন্তু এক্সট্রা চার্জ এখানে নিয়ে নিতে পারেন, যে ফার্স্ট ডেলিভারি দেবেন সেই জন্য দ্রুত আপনি কাজটা করে দেবেন, যে সময় আছে সেই সময়ের আগেই আপনি দেবেন, এর জন্য চার্জ কত নেবেন। অ্যাডিশনাল রিভিশন এটার জন্য কয় ডলার নিতে পারবেন, এটা দিবেন, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন এখান থেকে। এরপর আপনি এখানে ব্রাউজ করে দিবেন, ব্রাউজ করবেন, আপনার যে প্রোফাইলগুলো আছে সেখানে গিয়ে আপনি অ্যাড করে দেবেন আপনার সব কিছু। এটা পারফেক্ট সাইজে একটু দেখবেন যে ডিজাইন করতে পারেন কিনা, পারফেক্ট সাইজে ডিজাইন করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি কোনো ভিডিও থাকে ভিডিও দিতে পারেন, আর এখানে যদি কোনো পিডিএফ ডকুমেন্ট থাকে সেটাও আপনি এখানে ইনক্লুড করতে পারেন। আপনি কয়েকটা আপলোড করে দেবেন এখানে, যেগুলো আছে আমি ডিজাইন করা যত আছে আর কি আমি ততগুলো দেওয়ার একটু চেষ্টা করছি। এখান থেকে দিয়ে অ্যাডে ক্লিক করবেন, এখান থেকে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর সাইজ ঠিক মতো দেখে নেবেন, সাইজটা যদি এই অনুসারে ডিজাইন করতে পারেন আপনি, বা এই ফটোগুলো যে সাইজগুলো আছে সেটা এইভাবে ডিজাইন করে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো প্রত্যেকটা লোগোর জন্য আপনি আলাদা আলাদা ডিজাইনের নাম এখানে দিতে পারবেন, যেই নাম আছে এখান থেকে এই যে লোগো স্টাইলে স্টাইলে ক্লিক করে দিতে পারেন। লোগোর যে স্টাইল আছে, যেটা ভিনটেজ আছে সেটা ভিনটেজ, এখান থেকে আপনার যেই স্টাইলের সাথে যায় আর কি সেটা আপনাকে দিতে হবে। এখানে আপনি চাইলে আপনার মতো করে ওখানে অ্যাড করবেন, মানে আপনার যে ক্যাটাগরি অনুসারে যায় আর কি। তো সব কিছু হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে টাইটেল দিতে হবে। তো এখান থেকে টাইটেল দেবেন একটা, আর আমি সামান্য ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করেছি, আপনি একটু বিগার দিতে পারেন, একটু বড় করে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। এখানে একটা জিনিস এড়িয়ে গেছে, সেটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে কিছু জিজ্ঞেস করতে পারেন। মনে করেন আপনি কাজটা দিবেন নিবেন বা ক্লায়েন্টের কাছ থেকে কোনো একটা কিছু নেবেন, সেক্ষেত্রে আপনি এখানে ইনক্লুড করে দেবেন যে আমি এখানে আমার মতো করে দিলাম যে must be sent work sample. Work sample আপনি যদি না পান তাহলে কিন্তু কাজ করে দেবেন হয়তোবা, কিন্তু কাজ আপনি বুঝে উঠতে পারবেন না, কি কাজ করে দিলেন ক্লায়েন্ট কিন্তু বুঝতে পারবে না, বা আপনি যে কাজটা করে দিলেন সেটা তার পছন্দ না হতে পারে, কিন্তু স্যাম্পল যদি তারা দেয় তাহলে আপনি কিন্তু কাজটা করে দিতে পারবেন। এটা হয়ে গেলে অ্যাড করে দিয়ে এখান থেকে সেন্ডিংয়ে ক্লিক করবেন।
সব কিছু হয়ে গেলে এখান থেকে আবারও একটু অ্যাড করতে হবে আপনাকে, এটা হচ্ছে এক্সপ্লেন করতে হবে, আপনার কাজের উপরে কিছু এক্সপ্লেন করা লাগবে। এখানে প্রজেক্টের সামারি অ্যাড করতে হবে। এক কথায় আপনি প্রজেক্ট যে করলেন বা এই প্রজেক্টটার জন্য আপনাকে সামারি কিছু অ্যাড করবেন বা আপনার সম্পর্কে এক কথায় লিখবেন। তো এই সামারিটা অ্যাড করা জরুরি, কারণ সামারিটা অ্যাড করলে আপনার প্রজেক্ট সম্পর্কে ধারণাটা আসলে থাকে। তো ধারণাটা নেওয়ার জন্য মূলত তারা এটা করেছে। তো এখান থেকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। এটা অ্যাড করার মেন কারণ হচ্ছে ক্লায়েন্ট সার্চ করে ডিরেক্টলি আপনাকে অর্ডার দিতে পারবে। এটাতে ডিরেক্টলি অর্ডার দেওয়ার জন্য আপনার এখানে যেহেতু সেন্ড ফর রিভিউ মানে সাবমিট করে দেবেন, প্রিভিউ রিভিউ করবে। রিভিউ করার পর আপনার যদি প্রজেক্টটা লেজিট মনে হয় তাহলে তারা আপনাকে সাবমিট করে আপনাকে আন্ডার রিভিউ থেকে নিয়ে পাবলিশ করে দেবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবগুলো কাজ যদি করেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আরও কিছু কাজ আছে যেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, হয়তো বা আগামী সেটিংসে গিয়ে প্রোফাইল সেটিংসের ভিতরে কিছু কাজ আছে সেগুলো দেখবো। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন টপিক করবেন নেক্সট টাইম ভিডিও পেতে চান। আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন।